খোলা তারে মৃত্যু হলো এক শিশুর। বিদ্যুৎ দপ্তরের উদাসীনতাকে সামনে এনে বিক্ষোভ স্থানীয়দের। পরিস্থিতি সামাল দিতে পুলিশ গেলে তাদেরকে ঘিরে বিক্ষোভ মৃতের পরিবার ও স্থানীয়দের। খোলা তারে মৃত্যু হলো পাঁচ বছরের এক শিশুর। মৃত শিশুর নাম সৌম্যদীপ বিশ্বাস। নদীয়ার মুরুটিয়া থানা এলাকার দিঘলকান্দি গ্রামে একটি বিদ্যুতের খুঁটির আর্থিং তারে প্রায়শ কারেন্ট শক খেতেন এলাকার লোকজন। এ বিষয়ে একাধিকবার বিদ্যুৎ দপ্তরকে জানিয়েও কোনো কাজ হয়নি। আজ খেলতে গিয়ে পাঁচ বছরের সৌম্যদীপ আর্থিং তারে বিদ্যুৎপৃষ্ট হয়। তাকে বাঁচাতে গেলে গুরুতর আহত হয় চার পাঁচজন স্থানীয় বাসিন্দা। তড়িঘড়ি প্রত্যেককে করিমপুর হসপিটালে নিয়ে গেলে চিকিৎসকরা জানায় মৃত্যু হয়েছে সৌম্যদীপের। পরে করিমপুর হাসপাতাল দেহটাকে ময়নাতদন্তের জন্য করিমপুর থানার হাতে তুলে দেয়। করিমপুর থানা দেহটাকে ময়নাতদন্তের জন্য শক্তিনগর জেলা হসপিটালে পাঠায়। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে এবং শোকের ছায়া নেমে এসেছে। আসমাত মণ্ডল, অর্ধেন্দু মালাকার ও রাকেশ মণ্ডলের রিপোর্ট, সবার সাথে বাংলা নিউজ।
সাইডে বলতে
কারেন্টের পুল ছিল, পুলে হাত দিছে ছেলে, এভাবে মেরে গেছে। চার দিন তিন দিন হলে অফিসে ফোন করা হয়েছে, ফোন তুলে নি অফিসে। কালকে ছাগল মারিছে, আজ ছেলে মইল। আমরা ওই অফিসে বিশ্বাস চাই, কেন কারেন্টের সাইডতে যাইনি?
কোথায় হাত দিয়েছিল?
আর বিল না দিলে কারেন্ট কিসের জন্য কাটতে যেত, লোক পাঠাবে। আমরা অফিসে বিশ্বাস চাই, এই কর্তব্য। আমরা বিশ্বাস চাই, ছেলে এলো পাঁচজনা যা করবে তাই।
কিসে হাত দিয়েছিল কারেন্টে?